আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জমজম ডিজিটাল লোন কালেকশনে। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওয়াও একটা ড্রেস। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠিয়ে দিই। দেখেন খুবই সুন্দর। আজকে আপনাদেরকে দুইটা কালার দেখাই দেবো। আর প্রতিটা ডিজাইনের জমজমের চারটি করে কালার হয়, কিন্তু আজকে দুইটা ডিজাইন দেখাবো, তাই দুইটা দুইটা করে কালার, চারটা কালার দেখাই দেবো। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠিয়ে থাকি। দেখেন সামনের সাইড, ব্যাক সাইডটা দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইড, দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন হাতার কাপড়টা, হাতার কাপড় কিন্তু হচ্ছে পুরো ফুল হাতা। আর এই দেখেন জমজম সুইস কটন লোন লেখা আছে, দেখেন খুবই সুন্দর। এগুলোর দাম মাত্র 650 টাকা। যা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হবে পুরোপুরি 2.5 গজ। আর এই দেখেন উনাটা, দেখেন খুবই সুন্দর চমৎকার উনা, একদম জামার সাথে ম্যাচিং করা। যদি আপনারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন আপনার আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখেন, যদি ভালো লাগে সেই কালার আরেকটা কালার দেখেন, যদি চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। জমজম সুইস লোন কালেকশন দেখেন খুবই সুন্দর। সামনের সাইড, ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন আপনার হাতার কাপড়টা দেখেন পুরোপুরি ফুল হাত হবে। আর এই দেখেন ব্যাক সাইডে দেখেন চমৎকার ব্যাক সাইড। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ হবে। উনাটা দেখাই দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র হোম ডেলিভারি করে থাকি। এটা দুইটা কালার আছে, দেখা দাও, বাকি দুইটা কালার একটু দেখাই দাও। চারটি কালার হবে। এই দেখেন দুইটা কালার দেখেন, এই একটা কালার আর এই একটা কালার দেখেন, একটু সাইড থেকে সরে রাখো। আচ্ছা, চমৎকার কালেকশন। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে। জমজম ডিজিটাল লোন কালেকশন, এইখান থেকে শুরু হবে ড্রেসটা, এইখান থেকে শুরু হবে ড্রেসটা। দেখেন চমৎকার একটা ওয়াও একটা ড্রেস। ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আর এই দেখেন আপনার জমজম ডিজিটাল লোন কালেকশন লেখা। এই হাতার কাপড় দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের একটা প্রোডাক্ট যদি আপনি নেন, যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করতে দেখেন খুবই সুন্দর। এটা হলো ইসলামপুরের পাইকারি মার্কেট। দেখেন ইসলামপুরের পাইকারি মার্কেট, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স আর একটা কালার দেখা দিচ্ছে, দেখেন খুবই সুন্দর কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। চমৎকার কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, ব্যাক সাইডে দেখা দাও।
এই দেন ব্যাক সাইডে দেন খুবই সুন্দর। আর এই হলো আপনার হাতা কাপড়টা, পুরোপুরি ফুল হাতা হবে। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর উনাটা দেখাই দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। এটার কালারগুলো একটু দেখাই দিও, কালারগুলো একটু দেখাই দিও। এই দেখেন একটা কালার, আর এই দেখেন একটা কালার। ভিউয়ার্স যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন কিছু আছে দেখতেই পাচ্ছেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে আমরা মাল পাঠিয়ে থাকি। দিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।